আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
ফাইভে। না না, আমি কেক খাই না তো।
খেয়ে একটু দেখেন কেমন লাগে। খান না কেন?
না, আমি কেক খাই না।
তাহলে কেক বিক্রি করেন কেন? এই যে আপনি ভাইরাল হয়ে গেছেন, এটা কি ভাল লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে তো।
আপু আজকে আপনি আচ্ছা প্রথমে ভুল বলছেন।
জি আপু। ভাইয়া।
হ্যাঁ আপু, আজকে আপনি কি কেক এনেছেন?
জি ভাইয়া। আজকে ব্লুবেরি আনছি।
ব্লুবেরি।
জি।
এটা হচ্ছে কত টাকা করে বিক্রি করবেন আজকে?
স্লাইস 100 টাকা। জি।
এটা কয়টা স্লাইস হবে?
8টা। জি।
আচ্ছা, আপনি এত ছোট মানুষ, কেক কেন বিক্রি করেন আপু?
শখের বসে।
আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
ফাইভে।
এই কেকটা কে বানায় আপু?
আমার বড় বোন বানায়।
কয়টা কেক এনেছেন?
আজকে 3টা আনা হয়েছে।
এটা হচ্ছে কি ফ্লেভার আপু?
এটা তো ব্লুবেরি ফ্লেভার। আইসিটি টাওয়ার অপোজিট সাইডে।
আর আপু আপনার নামটা কি একটু বলেন তো?
সুমনা।
সুমনা, সুন্দর নাম আপনার।
জি। এটা খুলছে কে?
আচ্ছা নিচে রাখেন, নিচে রাখেন। আপু আমাদেরকে একটা কেক দিবেন আপনি, ঠিক আছে?
জি আপু। জি ভাইয়া। ওকে।
দাম কত টাকা রাখবেন?
100 টাকা।
কেন আমাদের জন্য ডিসকাউন্ট নাই?
হুম। না, লস হয়ে যাবে তো।
লস হয়ে যাবে
জি।
আজকে। তাহলে কি আমরা ফার্স্ট কাস্টমার?
জি।
এই যে আপনি ভাইরাল হয়ে গেছেন, এটা কি ভাল লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে তো। সব কিছু বাইর করে দাও।
ছোট মানুষ অনেকে আরো একটু এইভাবে ভালো।
উৎসাহিত হবে যে এত ছোট অল্প বয়সে ভালো একজন
আপু
জি ভাইয়া।
উদ্যোক্তা হবে আমাদের দেশ।
এটা হচ্ছে আপনার 100 টাকার কি ফ্লেভার?
এটা হচ্ছে ব্লুবেরি।
ব্লুবেরি।
জি।
আচ্ছা আপনি একটু খাবেন এটা?
না না, আমি কেক খাই না তো।
খেয়ে একটু দেখেন কেমন লাগে। খান না কেন?
না, আমি কেক খাই না।
তাহলে কেক বিক্রি করেন কেন?
একটা চামচ নিয়ে।
আপনি একটু ট্রাই করেন না, আমি আপনাকে খাওয়াচ্ছি, একটু ট্রাই করেন।
অন্য চামচ।
বিসমিল্লাহ।
কেমন লাগছে আপু?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা
আমার বোন যেহেতু কেক বানাইতে পারে, আমারও শখ, তো বললো তুই নিয়ে বস।
আচ্ছা, পড়াশোনা শেষ করে কি করার ইচ্ছা আপু আপনার?
কিছু করার তো একটা ইচ্ছা আছে।
চাকরি করবেন না ব্যবসা করবেন?
চাকরি করব।
চাকরি করবেন, ব্যবসা করবেন না?
জি। না, ব্যবসা করব না।
আচ্ছা।